পরে। সমুদ্র হচ্ছে বকখালি। ভিউয়ার্স, অনেকদিন ঘুরতে এলাম India Pigeon Lover পক্ষ থেকে। আজ পায়রা দেখাচ্ছি না, আজ একটা সমুদ্রের অদৃশ্য দেখাচ্ছি। দেখো ভিউয়ার্স, ছোট্ট একটা লাইভ করছি, বেশি বড় না। দেখো ভিউয়ার্স, সমুদ্র দেখাচ্ছি তোমাদেরকে জুম করে। দেখো আমাদের বন্ধুরাই আসছে।
কোন ব্লগ বানাচ্ছি নাকি?
দেখো ভিউয়ার্স, একটা কালো মুছে, আমাদের কালো মুছে আছে।
বলে দেখ, এখানে বড় অনেক বড় বড় ক্যাকটাস গাছ আছে।
এই আমাদের একটা সিগারেট খোর আছে, সিগারেট খাচ্ছে।
ওই ক্যাকটাস গাছ, ওই ক্যাকটাসের কাঁটার উপর বসে খোকনে চড় বানাবে।
আর এই ছেলেটা এখন মেয়ের একটা প্রেমে পড়েছে। ভিউয়ার্স, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। দেখো ভিউয়ার্স, এই সাইডে পিছন সাইডে জঙ্গল আছে, কত সুন্দর জঙ্গল ভিউয়ার্স। আপনারা বকখালি ঘুরতে আসবেন, নামখানা থেকে গাড়ি ধরুন বকখালি চলে আসবেন।
হটস্পটটা অন করতে হোক করে
দেখো ভিউয়ার্স, একটা কাকা দেখো কি করছে, দেখো কাকা, দেখো ভিউয়ার্স কাকা কি করছে দেখো।
এটাই দুধ খালি জায়গা
আর এটা বকখালি, বকখালি
বক খালি বোকা
না না বকখালি মৌসুমী দ্বীপ, এটা মৌসুমী দ্বীপ। ওই সব সাদা সাদা বক দেখা যাচ্ছে, এরই নাম বকখালি। সামনে জল আছে বলে ভিউয়ার্স ওপরে যেতে পারছি না। দেখো দাদুরা আসছে হেঁটে হেঁটে, আপনাদেরকে দেখাচ্ছি। এই অবধি লাইভটা শেষ করলাম।